জলের থেকে পাতলা হচ্ছে জ্ঞান, ভূমির থেকে ভারী হচ্ছে পাপ, আগুনের থেকে ভেজানো হলো রোদ, আর কাজলের থেকে কালো হলো কলঙ্ক। সব সাপ তার বিষ তার নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঁকড়া বিছে তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা তার বিষ নিজের হৃদয়ে রাখে। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থা পরিবর্তন করতে পারলেও কখনো তার স্বভাব পরিবর্তন করতে পারে না। প্রত্যেক সমস্যায় সাময়িক, আজ না হয় কাল শেষ হয়ে যাবে। শুধু প্রয়োজন উপরওয়ালার উপরে বিশ্বাস রেখে ধৈর্য ধরো। একটা কথা অবশ্যই মনে রেখো, ভাগ্যের উপর কারোর হাত নেই। সব কিছুই পরিবর্তন করার মালিক হলো একমাত্র সময়, টাইম। তুমি ভালো না খারাপ তা কাউকে প্রমাণ করতে যেও না। তুমি সবসময় নিজের কাজে অটল থাকো, সময় একদিন তোমাকে প্রমাণ করে দেবে। ষড়যন্ত্র করে কাউকে কখনো সফল হতে আমি দেখিনি, তবে ধ্বংস হতে আমি দেখেছি অনেকবার। অন্যকে ছোট করে কাউকে বড় হতে আমি দেখিনি, তবে ঘৃণিত হতে অনেক দেখেছি আমি। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি অবশ্যই হবে, হয়তো ক্ষতির ভার, ধরন বা সময়টা একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার নিজের গতিতে প্রতিশোধ নেয়। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে আর সময় মতো আঘাত করবে। পাখি কখনো ডাল ভেঙে পড়ার ভয় করে না, অনেকবার বলেছি, কারণ তার বিশ্বাস ডালের উপর, তার বিশ্বাস ডানার উপর, ডালের উপর নয়। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপর নয়। লেবু বেশি চিপলে যেমন তেতো হয় তোমরা জানো, ঠিক তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে প্রয়োজনের থেকে বেশি ভালোবেসো না। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ঠিক ততটাই কঠিন। সম্মান জিনিসটা পুরো নিউটনের দ্বিতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই পাবে। একটা কথা কি জানো, কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অনুমতি দিয়ে থাকি। তাছাড়া অচেনা মানুষ তো সামান্য ধাক্কা লাগলেই ক্ষমা চেয়ে নেয়। মেয়ে গরিব হলে ছেলে তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজেই বিয়ে করতে রাজি হয় না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য বলছি। ভালোবাসার মধ্যে স্বার্থত্যাগ মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলে ঘৃণা করা যায় না, তাই না?
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের ভিডিওটা খুব সুন্দর ভিডিও, স্কিপ করবে না, টেনে দেখবে না, পুরো ভিডিওটা শুনবে, পুরো ভিডিওটা শুনবে, খুব সুন্দর। আর যদি টেনে দেখো তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে তো আমার আবদার সব সময়ের জন্য করে রাখি, এখনো করছি। ভিডিওটি ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। তোমাকে বলছি, তোমাকে, যেটা তুমি আমার লাইভ মানে আমার ভিডিও দেখছো, তাই না? আর অবশ্যই অবশ্যই খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের মেনু হচ্ছে কি জানো, একদম আমাদের ভারতবর্ষের ইলিশ, ভারতীয় ইলিশ, সঙ্গে দেখো কচি কচি বেগুন দিয়ে আর ভাত, ব্যাস ব্যাস, এই দিয়ে খাবো, আর কিচ্ছু খাবো না, এই দিয়ে খাবো, অল্প অল্প করে মাখবো আর অল্প অল্প করে খাবো, ঠিক আছে? চলো আজকের কথাগুলো শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে, আহা হা হা হা, একটু মুখে দিয়ে দাঁড়াও, তারপর তো কথাগুলো বলছি। বেগুন দিয়ে মাছ মুশালি মুশালা মাইখা মাইখা খামু, মানে কি বলো তো, শুকনো শুকনো মেখে মেখে খাবো। আহা হা হা, আমাদের ইলিশের কি স্বাদ! হুম হুম, এক ক্লাস। আহা, এখান দিয়ে খাচ্ছি, নাক দিয়ে গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের। ওকে, হুম হুম, এই তিনটি ব্যক্তিকে কখনো ক্ষমা করবে না। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসে অমর্যাদা করে। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখী হতে পারবে না, কিন্তু বাস্তবে দেখা যায় আসলে সুখী তারাই যারা অন্যকে কষ্ট দেয়। কিছু হারিয়ে গেলে যতটা কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় যখন প্রিয় মানুষটার কথা বলার ধরনটা না বদলে যায়। কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে চায় তাহলে বারবার বিরক্ত করার দরকার নেই। তোমাকে যদি কেউ যদি ছাড়া সুখে থাকতে চায়, তোমাকে ছাড়া তাকে বারবার কথা বলার জন্য অনুরোধ করবে না। একটা কথা সবসময় মনে রেখো, অভিমান সেই করে যে তোমাকে রিয়েল লাভ করে, ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সে করে যে তোমাকে ফিল করে, অনুভব করে। তোমার দোষ সেই খোঁজে যে তোমাকে সত্যি সত্যি মিস করে। আর একটা কথা হলো, তুমি যদি ঠিক থাকো তাহলে পৃথিবীতে কেউ তোমাকে কখনো ভুল প্রমাণ করতে পারবে না। ওকে, ইলিশ মাছ দুটো দুটো দেখো, আরেকটাও ইলিশ মাছ, আবার বেগুন নিয়ে নিলাম, আর লঙ্কা, আহা কাঁচা লঙ্কাটি ডইলা লই, আহা হা, কি গন্ধ ছাড়ছে গো। আবার ইলিশ মাছের পেটি খেতে আমার যা লাগে না, কি বলবো তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবারও বলছি, একটু অন্যের কাছে ফেসবুকের মাধ্যমে পৌঁছে দিও। ওকে, মুশালি করে মাইক খেলই। আহা হা হা, হয়তো সবার কাছে ভালো হতে পারুনি, তবে এইটুকু বলতে পারি, আমি কখনো বা তুমি কখনো কারো খারাপ চাও না। স্বপ্ন যদি কখনো সত্যি না হয়, একটা কথা মনে রাখবে, স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। বাবার বলেছি, কথা দিয়ে কথা রাখতে পারাটা পৃথিবীর সব থেকে ভালো মানসিকতার পরিচয়। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত করে কথা বলার জন্য। সম্পর্ক যখন পুরাতন হয়, মানুষ কি করে, এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। যাকে কখনো পাবো না, আসলে আমরা তাকেই ভালোবেসে ফেলি। মন এমন একটা জিনিস যেটা ইচ্ছা মতো কাউকে দেওয়া যায় না, আবার ইচ্ছে করে কারোর থেকে নেওয়া যায় না। এটা কেবল বিশ্বাস, সম্মান, ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। প্রতিদিন কিছু মিথ্যে হাসির আড়ালে চাপা পড়ে যায় আমাদের জীবনের অনেক সত্য গল্পগুলো। তুমি আমাকে নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওসব পাত্তা দিই না, এটা হচ্ছে আমার ক্ষমতা। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বরং বন্ধুত্ব দিয়ে আগলে রাখো চেষ্টা করো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কখনো হারাবে না। আনন্দ ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে প্রেম। কারোর আগে সম্পর্ক যাওয়ার আগে তার বাইরের সৌন্দর্য থেকে ভিতরের সৌন্দর্যটাকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। সবাইকে ভালোবাসতে শেখো আর সবাইকে ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবন ভালোবাসা ভরে যাবে। সোনায় যেমন একটু জল না মেশালে কখনো মজবুত হয় না সোনা, ঠিক তেমনি ভালোবাসা একটু শ্রদ্ধা একটু ভক্তি না মেশালে ভালোবাসাটা কখনো বেশি দিন টেকে না। কাউকে কখনো অন্ধভাবে ভালোবাসো না, তাহলে তোমাকে ভবিষ্যতে কষ্ট পেতে হবে। যদি তুমি মানুষের সবসময় ভুল ধরো আর মানুষকে সবসময় বিচার করতে চাও, তাহলে তুমি মানুষকে কখনো ভালোবাসতে পারবে না। হুম হুম হেভি খাচ্ছিল।
আহা, কে কে ভালোবাসে ইলিশ মাছ বলবে? আমার বাড়িতে আবার ছেলে মেয়ে ইলিশ মাছ খায় না, শুনলে অবাক হয়ে যাবে। ঠিক আছে, অবাক হচ্ছে তো? আহা, যতবার বলি খাওয়া ভালো লাগবে, খাবে না। ওরা খায় কি জানো? ওরা বেশিরভাগ ভালোবাসে রুই কাতলা চিকেন। কাউকে কখনো অন্ধভাবে ভালোবেসো না, তাহলে তোমাকে ভবিষ্যতে কষ্ট পেতে পারে, কষ্ট পেতে পারো। তুমি যদি মানুষের সবসময় খুঁত ধরো আর মানুষকে সবসময় বিচার করতে যাও, তাহলে তুমি মানুষকে কখনো ভালোবাসতে পারবে না। বেঈমান অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী মানুষ কখনো কারোর আপন হয় না। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে বুঝতে তো সময় লাগে। কাউকে ধোকা দিয়ে ভেবো না সে কতটা বোকা ছিল, এটা সবসময় ভেবো সেই মানুষটা কতটা তোমাকে ভরসা করেছিল। চুপচাপ থাকার একটা সুবিধা হলো উত্তরটা তোমার হয়ে কেউ না কেউ দিয়ে দেয়, সেটা মানুষ হোক বা সময়। আমাদের সময় হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়। জীবনে একটা কথা মনে রেখো, খেটে বড় কখনো পা চেষে না। আমাদের আসল প্রিয়জন হলো সে যে প্রয়োজন ছাড়া যোগাযোগ রাখে। একটা কথা কি জানো, মানুষ পাল্টায় না, স্বার্থ ফুরিয়ে গেলে তার অভিনয় বন্ধ হয়ে যায়। ঘুম জীবনের সেরা জিনিস, যা এলে সবকিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে সবকিছু মনে করিয়ে দেয়। নাটক করে সবকিছু সাজা যায়, তবে বেশি দিন জন্য হয় না। একদিন মুখোশটা অবশ্যই খুলবে, অপেক্ষা শুধু সময়। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। হেভি খাচ্ছি গো। কাউকে খুব বেশি আপন ভাবা ঠিক নয়, কারণ আপন মানুষগুলোই এক সময় আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কিছু আঘাত মানুষকে চিনতে শেখায়, কিছু কথা জীবনকে বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাটায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়, আর কিছু আপনজন সহজে ভুলে যায়। জীবন খুব অদ্ভুত, একবার এলোমেলো হয়ে গেলে তা কখনো সাজানো যায় না। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়। এক, দুঃখকে বিক্রি করতে পারে না, দুই, সুখকে কিনতে পারে না। একটা কথা সবসময় মনে রেখো, যার কেউ নেই তার আছে উপরওয়ালা আছে। মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করো। একদিন দেখবে সময় একদিন তোমাকে এমন জায়গায় ছোট করবে সেখানে তুমি সম্মান পাওয়ার যোগ্য ছিলে না। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব যত কম জানবে জীবনে তুমি ততই ভালো থাকবে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায় তাহলে বুঝতে হবে তোমাকে আঘাতটা তার অনেক গভীরে লেগেছে। অর্থ থাকলে গোটা পৃথিবী তোমার পরামর্শ নেবে, অর্থ না থাকলে আপনজনরাও পরিচয় দিতে লজ্জা করে। যার মন পবিত্র একমাত্র সেই হয় মিত্র, আর বাকিরা দুদিনের বিজ্ঞাপন। সময় কখনো বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার থেকে বেশি কিছু পেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। কখনো মানুষের বিশ্বাস নিয়ে খেলা করতে নেই, তাহলে একদিন দেখবে নিজেকে বিশ্বাস করানোর মতো এই পৃথিবীতে একটা মানুষকে খুঁজে পাবে না। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীব জীবিত মানুষের আর্তনাদ শুনতে পাই না। মানুষ চেনা নিয়ে চিন্তা কোনো কারণে, সময় হলে মানুষের ব্যবহার মানুষকে চিনিয়ে দেয়। আর মাছের কাঁটা চিবাচ্ছি দেখো, হম, ইলিশ মাছ। আহা, ভিডিওটা একটু বড় হয়ে গেল কথা বলতে বলতে। তো যাই হোক, কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। আজকে আলোচনাটা কেমন হলো অবশ্যই বলবে। আর যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছাবে। আর আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমি ডাইরেক্টলি কোনো কিছু বলি না, বুঝে নিতে হয়। যাই হোক, পরবর্তী ভালো ভিডিও নিয়ে আসি। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।